দেশে ফিরতে যুক্তরাজ্য লন্ডনের হিত্র বিমানবন্দরে পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ বুধবার বাংলাদেশ সময় রাত ছয় দশটায় তিনি বিমানবন্দরে পৌঁছান পরে চেকিং করে বিমানবন্দরের ভেতরে প্রবেশ করেন তিনি তার সঙ্গে স্ত্রী জোবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান রয়েছেন এর আগে রাত আটটার পরে লন্ডনের বাসা থেকে পরিবারের সদস্যদের নিয়ে বিমানবন্দরের উদ্দেশ্যে রহমান তারেক রহমান বিমানবন্দরে পৌঁছানোর আগে তার বিশেষ সহকারী আব্দুর রহমান সানি এবং জিয়া রহমান ফাউন্ডেশন ইউরোপের সমন্বয়ক কামাল উদ্দিন বিমানবন্দরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের লাগেজগুলো চেক ইন করান

সকলে ধরে রেখেছেন জিতে রেখেছেন তাদের সমাজকে এবং নেতাক হিমসিম থাকছেন এবং এছৰ প্ৰীতি এই हम ये काम करेंगे हम ये काम करेंगे हम ये काम करेंगे どれも違ったレンガ方法ですね。 কাজ করছেন এখানে কাজ করছেন দলের ক্ষমতা রেখেছেন এখানে রয়েছে ব্যক্তি সকালে তার রহমানের সাথে আছেন এবং তার গ্রহমানী একটি সারছেন এখানে সকলে আছেন তার রহমানের সাথে এবং দেখতে পাচ্ছেন

خدا بھائی خدا اللہ اکبر الله اکبر आम्ही आता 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 দর্শক এইমাত্র মাত্র গেট দিয়ে তারেক রহমান এবং তার পরিবার জুবাইদার রহমান এবং জাইমা রহমান তারা ইমিগ্রেশন গেটের দিকে এগোচ্ছেন তাদের চেক ইন সম্পন্ন হয়েছে তারা ভেতরে গেলেন এবং অনুরোধ সত্ত্বেও দলের অনেক নেতাকর্মী আজকে এখানে উপস্থিত হয়েছিলেন এবং কিছুটা বিশৃঙ্খলা এখানে কেননা আপনারা জানেন যে ইত্রো এয়ারপোর্ট ভীষণ রকমের হাই সিকিউরিটি জোন হিসেবে চিহ্নিত এবং এখানে এই জনসমাগম এবং জননিরাপত্তার বিষয়টিকে খুব গুরুত্ব সহকারে বিবেচনা করা হয় যেমনটি আগেও বলেছিলাম যে ছটা পনেরো মিনিটে ফ্লাইট ছাড়ার কথা তিনি ইতিমধ্যেই চলে গিয়েছেন ভেতরে আমরা পরবর্তী যে আপডেটগুলো রয়েছে সেগুলো নিয়ে আবারও হাজির হব আপনাদের সঙ্গে রেজিস্ট্রারের সঙ্গে থাকুন